দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এখন যাবো আমাদের পাড়ার চড়ক দেখতে। এখান থেকে আমি আর প্রীতম যাবো, আর ওখানে বোন আছে, বোনের বাড়ির সামনে দাঁড়াবো, বোন আর আমি যাবো। তো চলো আমার চ্যানেল কবিতা কি দুনিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো আমি এখন চড়ক দেখতে যাবো বোনের বাড়ির সামনে। এই যে না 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 আমিও খেয়েছি, এটা আলুর। এই যে আমার বোনের বাড়ির সামনে চলে এসেছে, আমার বোনও যাচ্ছে চড়ক দেখতে। প্রীতম দাঁড়িয়ে আছে, ওইখানে চড়ক হচ্ছে। এই যে দেখো আমার বড়দি, এই যে আমার বোন বসে আছে। দেখো ওদের হাতে আইসক্রিম, আমাকে কিন্তু আইসক্রিম দেয়নি, কিন্তু না আমাকে দিয়েছে, আমি কিন্তু খেয়ে নিয়েছি, মিথ্যা কথা বলছি। এই দেখো ভাই আমাকেও দিয়েছে, ওই এই দেখো। আর এই যে হচ্ছে আমার বড়দির ছেলের বৌমা বসে আছে, তোমাকে আইসক্রিম দিয়েছে? ওকেও দেয়নি, আমাকেও দেয়নি। ওই যে ওখানটা এখন বসে ফোটানো হচ্ছে, আমি দেখতেই পাচ্ছি না। ও মন্ত্র করছে।
অনুষ্ঠান আমরা শুরু করছি। বাবু বৈদ্য, আপনি তাড়াতাড়ি
ও কিন্তু ইনস্টাতে কি করে ছাড়ে? ইনস্টাতে ওই দেখো পিঠে কি মোটা মোটা দুটো বসে ঢুকেছে, কই গেল? এই দেখ এখানে ফুটাবে রে, এইখানটা ফুটাবে। এইটা বসে যাচ্ছে, এখানে এখানে বসে যাচ্ছে। দেখো এখানে এখন বসি গাঁথা হচ্ছে।
সন্ন্যাসীরা একটু ধ্বনি দেবে,
এক জায়গায় তো দুই পাশে বাঁধে।
আপনারা জোকার দেবেন, আর সন্ন্যাসীদের বলছি ধ্বনি দেবেন, সন্ন্যাসীদের বলছি ধ্বনি দেবেন।
মিটি যাবি না, কি হলো?
একটু এগিয়ে আসেন।
আমি দেখবো, আমি দেখবো মানে দেখবোই। তুই দেখিস নি না কোনোদিন? আমি দেখেছি, কিন্তু আমার ভালো লাগে দেখতে।
সর মানে সর সর।
আমি তো সাইডেই রয়েছি ভাই, আমি দেখছি।
ভালোভাবে। তুমি জুতো পায়ে ঢুকেছো।
তো ফাইনালি চড়ক দেখে বাড়ি চলে এসেছি। আর প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, এখনও চড়ক শেষ হয়নি, এখনও অনেক রাত অবধি চড়ক হবার কথা ছিল, কিন্তু এতটাই ঝড় বৃষ্টি এসেছে বা কারেন্ট চলে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি, অনেক লোকের হাতে বড়শি নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, তারা এখনও লাগাতেই পারেনি। কিন্তু কি করবে দেখো, এত ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে, জেনারেটরের ব্যবস্থা ছিল, এত মেলা খেলা দোকানপাট সবটাই মানে নষ্ট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, এটা তো ভগবানের সৃষ্টি, এটা তো আর আমরা নিজেরা কেউ করিনি যে কাউকে বাধা দেওয়া যাবে বা বন্ধ করা যাবে। তো যাই হোক, যতটা পেরেছি ততটাই তোমাদেরকে তুলে ধরেছি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। খুব খারাপ লাগছিলো যে এত একটা মাস ধরে এই ছোটো ছোটো বাচ্চাগুলো এইভাবে সন্ন্যাস নিয়ে, কিছু কিছু মানুষের আশাও রয়েছে যে বড়শি গেঁথবো, কিন্তু সবার পক্ষে সম্ভব হয়নি। অনেকেই গেঁথেছে, ঠোঁটে মুখে পিঠে, খুব দেখে মায়াও লাগছিল। তো চলো, এটাই বলা ছিল, তোমরা দেখবে ভিডিওটা কার কেমন ভালো লাগলো কমেন্টে জানাবে, আর কারা কারা চড়ক দেখতে ভালোবাসো বা কারা কারা চড়ক দেখেছো আগেও তারাও কিন্তু কমেন্টে জানাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাইকে আগামী বছরের জন্য শুভ নববর্ষ, সবার ভালো কাটুক। চলো টাটা।